আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে পারফেক্ট নিমকি তৈরির সহজ রেসিপি। কীভাবে মুচমুচে হোটেলের মতো পারফেক্ট নিমকি তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে নিমকি তৈরির রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। নিমকি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ আটা। আমি আটা দিয়ে নিমকিগুলো তৈরি করবো, চাইলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেবো হাফ টেবিল চামচ কালো জিরা, 1 টেবিল চামচ চিনি, দেবো পরিমাণ মতো লবণ। প্রথমে শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার কারণে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হবে, খেতেও খুবই সুস্বাদু হবে। দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এই কাজটি একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। দেখুন, ময়ান করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখে দিচ্ছি তেলটা কতটুকু পরিমাণে হয়েছে। এভাবে করে কিছু আটা হাতে নিয়ে মুষ্টি করলে দেখুন দলা পেকে গেছে। এরকম হলে বুঝতে পারবেন তেলটা পারফেক্ট হয়েছে। এখন এর সাথে নর্মাল পানি দিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নেব। একসাথে বেশি পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প পানি দিয়ে এই ডোটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে ডোটি আমার তৈরি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি পাতলা সুতি কাপড় পানিতে ভিজিয়ে পানিটা নিংড়ে নিয়েছি। এখন সুতি কাপড় দিয়ে ডোটাকে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন বন্ধুরা, 20 মিনিট পর ফিরে এলাম। এই 20 মিনিটে ডোটি আমার নিমকি তৈরি করার জন্য পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি আবারও 2 মিনিটের মতো এই ডোটাকে ভালোভাবে মথে নেব। ডোটাকে মথে নিয়ে আমি 4টি ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটি ভাগ দিয়ে রুটি বেলে নেব। তার জন্য উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন বেলের সাহায্যে বেলে নেব। এই রুটিটা বেশি পাতলা বা বেশি মোটা করা যাবে না। আমরা সাধারণত যেরকম রুটির জন্য বেলে থাকি ঠিক সেরকমভাবেই বেলে নিতে হবে। দেখুন রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের দেখে দেবো রুটির পুরুত্বটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন বেশি পাতলা হয়নি আবার বেশি মোটাও হয়নি। এখন একটি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটি করে নিতে পারেন। উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দেবো। এতে করে আমি যখন নিমকিগুলো ভাজ দেবো তখন একটা পার্টের সাথে আরেকটা পার্ট লেগে যাবে না।
দেখুন, ময়দা ছিটিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি বয়ামের মুখা নিয়েছি কেটে নেওয়ার জন্য। চাইলে আপনারা কুকি কাটার দিয়েও এই কাজটি করে নিতে পারেন। দেখুন, এখন এক এক করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন সাইডের অংশগুলো তুলে নিচ্ছি। এখন নিমকির শেপে আমি শেপ দিয়ে নেব। আপনাদের দেখে দিচ্ছি কীভাবে করে এই কাজটি করে নিতে হবে। নিমকিগুলো তৈরি করা কিন্তু একদম সহজ। দেখুন, আমি প্রথমে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়েছি, তারপর আরও একটি ভাঁজ দিয়ে নিলাম, দেখেই বুঝতে পারছেন। এখন যে সাইডের অংশটি রয়েছে সেদিকে একটু চাপ দিয়ে দেবো, যাতে করে নিমকিগুলো ভাজার সময় খুলে না যায়। দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে কাজটি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটি নিমকি তৈরি করে দেখাবো। দেখুন, মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর আরও একটি ভাঁজ দিচ্ছি। দেখুন, এই সাইডে একটি চাপ দিয়ে দেবো, যাতে করে ভাজার সময় নিমকিগুলো খুলে না যায়। একই প্রসেসে সবগুলো নিমকি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো নিমকি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলে ভেজে নেব। তার জন্য চুলা আগে থেকে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এক এক করে নিমকিগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। গরম তেলে ছাড়া যাবে না, এতে করে নিমকিগুলো যখন ছাড়া হবে সাথে সাথেই কালার চলে আসবে আর ভেতরটা নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। সেজন্য মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিমকিগুলো ছাড়তে হবে। দেখুন বন্ধুরা, নিমকিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি একটি চামচের সাহায্যে উঠে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেই নিমকিগুলো ভেজে নিতে হবে। এতে করে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা, নিমকিগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু একদম পারফেক্ট হোটেলের নিমকির মতোই খেতে লাগে। এভাবে করে নিমকি তৈরি করে খেলে দোকান থেকে আর কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে নিমকির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আমি আবার উল্টে নেব। দেখুন বন্ধুরা, কয়েকবার উল্টে নেওয়ার পর খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এই পর্যায়ে নিমকিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনারে তুলে তেলটা সেঁকে নেব। একই প্রসেসে বাকি নিমকিগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো নিমকি আমার ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, নিমকিগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই সুস্বাদু, ততটাই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, নিমকি রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।